আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষ গণিত ডিপার্টমেন্টের প্রত্যেকটা পরীক্ষার্থীকে জানাই শুভকামনা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ Tensor Analysis, টেনসর বিশ্লেষণ বই। টেনসর বিশ্লেষণ বইয়ের আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস করাবো। দেখো, এটা অলরেডি অনেকবার বোর্ড পরীক্ষা আসছে, 13 সাল, 15 সাল, 21 সাল, পরবর্তীতে আসছে কিনা বা আগে আসছে কিনা তোমরা দেখে নিবা। এখানে তো প্রশ্নটা কি আছে দেখা হচ্ছে, দুই মাত্রার প্রত্যেক প্রতিচল টেনসরকে প্রতিসম এবং বঙ্কিম প্রতিসম, বঙ্কিম প্রতিসম অপ্রতিসম কথা একটাই, অপ্রতিসম টেনসরের যোগফল প্রকাশ করা যায়। আমি অলরেডি এটার একটা ক্লাস আপলোড করছি, যেটা ছিল দুই মাত্রার প্রত্যেক সহচল টেনসরকে প্রতিসম এবং অপ্রতিসম টেনসরের যোগফল প্রকাশ করা যায়। একথা এখানে সহচল, আর এখন তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ প্রতিচল। সহচলের টেনসরকে প্রতিসম অপ্রতিসম আকারে যোগফল প্রকাশ করা যায় টেনসরের। অলরেডি এই ক্লাসটা আমরা আপলোড করছি, তোমরা অবশ্যই দেখবা। তবে এখানে দেখো এখন বলতেছে প্রতিচল, একদম সেম টু সেম। তোমরা যারা সহচল টেনসরকে প্রতিসম এবং অতিসম টেনসরের যোগফল প্রকাশ করে যে ক্লাসটা করছো, মানে আগে এই বিষয়ের একটা ক্লাস যেটা সেটা সহচল নিয়েছিল, এখানে সহচল মূলত কোভেরিয়েন্ট, এখানে হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট প্রতিচল। আর যেহেতু কন্ট্রাভেরিয়েন্ট প্রতিচল, এখানে দেখো জাস্ট খালি উপরে, আর কিছুই না, আর কোনো পরিবর্তন নেই। সেম কাজটাই আমরা করবো, ওই সহচলের যে কাজটা করছে এখানে সেম টু সেম কাজটা এখানে আমরা করব। কিন্তু সহচলের ক্ষেত্রে ছিল কি, এখানে এ আই যে নিচে ছিল, আমি দেখাই তোমাদের, এখানে আমি অলরেডি যে অনেকবার বুঝাইছিলাম। দেখো এখানে তো ওই যে প্রতিসম, যে এ I J I J নিচে, এই যে J I, I J B I J B J I, C I J C J I, এগুলো নিচে, তাই না? এগুলো কিন্তু নিচে। আর প্রতিচলের ক্ষেত্রে এগুলো থাকবে কি উপরে, I I J সমান সমান কি থাকবে A J I, R B I J থাকলে এটা কি হবে বি জে আই, আর যদি সি আই জে থাকে সেটা কি হবে সি জে আই. খেয়াল করছো, এটা কিন্তু এখানের প্রতিসম, এটা কিন্তু এটার প্রতিসম, প্রতিসম, জাস্ট খালি প্রতিচল, এটা প্রতিচল বা কন্ট্রা ভেরিয়েন্ট, ইংলিশেও থাকতে পারে বাংলাতেও থাকতে পারে, এই জন্য দুটোই ধারণা থাকতে হবে তোমাদের। তাহলে দেখো এখানে কিন্তু প্রতিচল, তাহলে প্রতিচল হলে কি জাস্ট খালি উপরে থাকবে। কন্ট্রা ভেরিয়েন্ট আমরা তো অলরেডি অনেকগুলো ক্লাস দিছি, ক্লাসে বলছি, বেসিক ক্লাস দিছি, বেসিক ক্লাস বলছি যে কন্ট্রা ভেরিয়েন্টের ক্ষেত্রে প্রতিচল কই থাকে, উপরে থাকে। সূচক আগে ঊর্ধ্ব সূচক, এটা হচ্ছে ঊর্ধ্ব সূচক আর এটা কি নিম্ন সূচক, বা এটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। আচ্ছা, আর এ নিয়ে কথা বলতেছি না, পরবর্তীতে দেখো আমি সরাসরি প্রশ্নে চলে যাই। আবার দেখো এখানে বলতেছে দুই মাত্রা প্রত্যেক প্রতিচল টেনসরকে প্রতিসম এবং বঙ্কিম প্রতিসম অপ্রতিসম টেনসরের যোগফল প্রকাশ করা যায়। ধরি এ আই যে একটি দুই মাত্রার প্রতিচল টেনসর, এই জন্য দেখো এর উপর দেওয়া আছে। তো এ আই যে আমরা ঠিক সহচলের মতো করে এটা লিখলাম, আমি সহচল কীভাবে লিখছি সহচল ক্লাসটা দেখবা, এটা আমরা এভাবে লিখছি, আমি এটা সহচলের মধ্যে এটাও দেখাই দিয়েছিলাম, এই যে এখানে দেখাই দিয়েছিলাম সহচলের মধ্যে, দেখো খেয়াল করো, এই যে এখান থেকে দেখাই দিয়েছিলাম যে এটা কীভাবে, দেখো এখানে জাস্ট খালি উপরে দিয়েছে, দেখো I J এটা কিন্তু উপরে, এই যে জে আই এটা কিন্তু উপরে, আর কোনো পরিবর্তন নেই, যে প্লাস এটা কিন্তু উপরে, জাস্ট এই যে এ আই জে এটা কিন্তু এই নিচে ছিল, এটা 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 নিচে ছিল, এটা কারণ এটা সহচল, এই সহচলের ক্ষেত্রে নিচে ছিল, কিন্তু এখানে কি এটা প্রতিচল, এই জন্য কি এটা উপরে, জাস্ট খালি উপরে।
একদম সেম টু সেম সহচল, জাস্ট খালি উপরে দিলে সেটা কি হয়ে গেল প্রতিচল। তো তোমরা সহচল বুঝলে সহচলের ক্ষেত্রে খালি প্রতিচলটা খালি উপরে লিখে দিবা ওই সূচকগুলা, তাহলে কি হয়ে যাবে প্রতিচল আনসার হয়ে যাবে। এই জন্য একটা পারলে আরেকটা এমনি পারা যায়। আশা করি তোমরা বুঝতে পারছো। পরে দেখাই দিছিলাম যে এটা এ I J বা এ I J এটা কীভাবে পাওয়া যায়, আমি এটা দেখাই দিছিলাম এখানে যোগ বিয়োগ করার মাধ্যমে। পরবর্তীতে খেয়াল করো এখানে এই যে এই সম্পূর্ণ যোগটার দ্বারা বি I J সমস্যাটা ধরে নিছে এবং এই যে এইটা আছে না এই অংশটা কি সি I J সমস্যা দ্বারা এটা ধরে নিছে, এটা কিন্তু ধরে নিছে, ধরে পাই, আচ্ছা ধরে নিছে। এখন দেখো বি I J সমান কি এটা লিখছে, কারণ এটার কাজ করে কিন্তু এটা পাইছে যে বি I J, কারণ এ I J R A J I এই দুটো যোগ করলে নতুন একটা টেনসর পাইছি আমরা বি আর বি, আর যেহেতু I J আছে শুরুতে এই জন্য এখানে I J লিখছে, যদি শুরুতে জে আই থাকতো তাহলে এখানে জে আই থাকতো লিখতো। আচ্ছা পরবর্তী খেয়াল করো এখানে কিন্তু আমরা তোমাদের প্রতিসম অপ্রতিসম ক্ষেত্রে দেখেছিলাম, এই দেখো প্রতিসম প্রতিসম একটা ক্ষেত্রে দেখেছিলাম যদি বিআইজে হয় তাহলে বিজেআই হতে হবে, আর যদি এআইজে থাকে তাহলে এজেআই হতে হবে, আর যদি সিআইজে হয় তাহলে সিজেআই হতে হবে। এখানে আইজে থাকলে এনে জে I, এনে আইজে থাকলে এনে জে I, এখানে আইজে থাকলে এখানে জে আই. তো এই জন্য দেখো এখানে পরবর্তীতে তারা এই জে আইটা এখানে আছে 2 নম্বর পদ, তো এটাকে সামনে নিয়ে এসে পড়ছে, আর এটাকে কই নিচে গা পেছনে নিয়ে গেছে গা, কারণ যোগাকার আছে তো আগে পরে কোনো সমস্যা নেই। তো জে আই এটা সামনে নিয়ে আসছে, সামনে নিয়ে আসার কারণে পরবর্তীতে যোগ করছে এ আর এ দুইটা ট্রান্সফার যোগ করলে নতুন একটা ট্রান্সফার পাইছে, নাম দিছে বি, বি পাইছে। আর যেহেতু প্রথম শুরুতে জে আই আছে এখানে জে আই লিখছে, তো দেখো এখন বি I J R B J I, তার মানে এই শর্তটা মানছে। তো প্রতিচল প্রতিসম হওয়ার জন্য যা একটি প্রতিসম টেন্সর, তো এই প্রতিচল টেন্সরগুলো প্রতিসম হয়ে গেছে। প্রতিসম হওয়ার জন্য যে শর্ত ছিল যে বি I J সমান বিজেআই হতে হবে, তো এটা কিন্তু বি I J সমান বিজেআই হয়েছে, তার মানে এটা প্রতিসম টেন্সর। আর অপ্রতিসম হওয়ার জন্য কি হতে হবে, মাইনাস সামনে আসতে হবে। এক কথায় সেম টু সেম এটাই সেম টু সেম, জাস্ট খালি মাইনাস সামনে আসলে সেটা কি হয়ে যাবে অপ্রতিসম হয়ে যাবে, অপ্রতিসম টেন্সর। জাস্ট খালি যদি আমি মাইনাস বসাই দিই, N A minus N A minus N A minus, তাহলে এটাই কি হয়ে যাবে অপ্রতিসম টেন্সর। তো খেয়াল করো পরবর্তীতে তারা এই যে এটা সি I J এটা নিয়ে কাজ করছে, সি I J এটার অপ্রতিসম করার জন্য, আবার সি I J তাহলে হাফ নিচে I J নিচে, আবার জে আই এটা সামনে নিয়ে আসছে, যেহেতু এটা মাইনাসের আছে এই জন্য একটা মাইনাস কমন নিছে, মাইনাসে মাইনাসে প্লাস, আর এটা প্লাসের ছিল প্লাসে মাইনাসে এটা মাইনাস রয়ে গেছে I J, পরে জে আই সামনে নিছে, যেহেতু এনে জে আই আছে প্রথমটা আমরা বলতাম যোগ টেন্সরের যোগ এবং টেন্সরের বিয়োগ করার ক্ষেত্রে বারবার বলছি তোমরা ক্লাসগুলো বেসিক ক্লাসগুলো অবশ্যই দেখতে হবে, আর প্রথম সহচলের ক্লাসটা অবশ্যই দেখবা। তাহলে ওটার মধ্যে আমি স্পষ্ট বারবার বলছি যে এনে যেহেতু শুরুতে জে আই আছে তাহলে এখানে কি হবে জে আই হবে। তো দেখো পরবর্তীতে তারা এই আর এ দুইটা বিয়োগ করে নতুন একটা ট্রান্সফার পাইছি, সেটা হচ্ছে সি, নাম দিচ্ছি নতুন সি। আর এই সি এখানে যেহেতু জে আছে শুরুতে জন্য জে আই দিছি, যদি শুরুতে I J থাকতো তো শুরুতে আমরা I J লিখতাম, কিন্তু I J তো পরে আছে, শুরুতে যা থাকবো সেটা লিখতে হবে, সেটাই পাওয়ার প্রায়োরিটি পাবে বেশি। আর এটা মাইনাস আছে মাইনাস, তার মানে শর্ত মানছে, যেহেতু মাইনাস হয়ে গেছে সি I J সমান মাইনাস সি জে আই হয়েছে, তার মানে এটা অপ্রতিসম টেন্সর, যা একটি অপ্রতিসম টেন্সর। ঠিক সহচলের মতো এখানে একটা লাইন লিখে দিবা, ধরো আমি লাইনটা লিখতেছি এখানে উপরে এই লাইনটা লেখা প্রশ্নের মধ্যে লাইনটা আছে, জাস্ট তোমরা লিখবা, অর্থাৎ দুই মাত্রার প্রত্যেক প্রতিচল টেনসরকে প্রতিসম এবং অপ্রতিসম টেনসরের যোগফল রূপে প্রকাশ করা যায়। এটা হচ্ছে উত্তর, আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল প্রশ্ন, তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, জাস্ট লিখে দিবা এভাবেই। যদি একটু দ্রুত বলছি, ক্লাসটা আরেকবার একটু দেখবা, পজ করে পজ করে দেখবা, আশা করি তোমরা বুঝতে পারবা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।